Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ একত্রিশে মার্চ সোমবার, আর আজ ইতিমধ্যেই ঈদ উপলক্ষে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, তাপপ্রবাহের পরিস্থিতির মাঝেই রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস, ঈদে কেমন থাকবে আবহাওয়া জানুন। তো তাপপ্রবাহের চোখ রাঙানি দক্ষিণবঙ্গের সাত জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি, ঈদের দিনেও থাকবে একই পরিস্থিতি, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। ওপরের তিন থেকে চার জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। উপরের দিকের দার্জিলিং, কালিম্পং জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে কোচবিহার জেলাতে। রবিবার সোমবারেও হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। আপাতত তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। আগামী চার পাঁচ দিন একই রকম থাকবে তাপমাত্রা। এদিকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলাতে। আজ সাত জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। হটডে পরিস্থিতি দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই হটডে পরিস্থিতি। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। আগামী তিন দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, জিহাদিদের হাতের পুতুল হয়ে গেছেন মমতা, ফের বিস্ফোরক মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। তো এবার মালদার মোথাবাড়ি হিংসার প্রসঙ্গে কথা বলতে গিয়ে ফের একবার বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, এমন ঘটনা এখন বারবার ঘটছে পশ্চিমবঙ্গে। যত নির্বাচন এগিয়ে আসবে তত মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনা ঘটাবেন, কারণ তিনি বাংলার রাজনীতিতে মেরুকরণ করতে চান। এছাড়াও তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন জিহাদিদের হাতের পুতুল হয়ে গেছেন। সুকান্তর এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে তীব্র টানাপোড়েন শুরু হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রামনবমীতে রাজ্য জুড়ে মাংসের দোকান বন্ধ রাখার নির্দেশ, না মানলে কঠোর শাস্তি। তো চৈত্র নবরাত্রি এবং রামনবমী উপলক্ষে উত্তরপ্রদেশে মাংস বিক্রির ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা রাজ্যের সকল ধর্মীয় স্থানের আশেপাশে মাংস বিক্রির ওপর কড়াকড়ি আরোপ করেছে। এই নতুন নিয়ম অনুসারে ধর্মীয় স্থানের পাঁচশো মিটারের মধ্যে কোনো অবস্থাতেই মাছ বা মাংস বিক্রি করা যাবে না।
এমনকি রামনবমীর দিন রাজ্য জুড়ে সমস্ত মাংসের দোকান বন্ধ রাখতে হবে। পঁচিশে মার্চ থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি, যা দোসরা এপ্রিল পর্যন্ত চলবে। এরপর ছয় এপ্রিল আবার নবরাত্রি উৎসব অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে যোগী আদিত্যনাথ সরকারের তরফে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে মাংসের দোকানগুলি ধর্মীয় স্থানে পাঁচশো মিটার দূরত্বের মধ্যে বন্ধ থাকবে। বিশেষ করে চৈত্র নবরাত্রি এবং রামনবমী উপলক্ষে এই নিয়ম কঠোরভাবে মানা হবে। যদি কেউ এই নিয়ম ভঙ্গ করেন তবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। বেআইনি কসাইখানাগুলিও বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের গ্রাম উন্নয়ন বিভাগের মুখ্য সচিব অমৃত অভিজিৎ জানান, ইতিমধ্যেই সকল জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনারদের বেআইনি কসাইখানা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, ধর্মীয় স্থানের কাছাকাছি অবস্থিত দোকানগুলিতেও মাংস বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, হিন্দুদের জন্য কোনো কাজ করেছেন? বিলেতের মাটিতে প্রশ্নের মুখে মমতা কি উত্তর দিলেন জানুন। তো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের নানান প্রকল্প, বাংলায় বিনিয়োগ সহ বেশ কিছু বিষয় তুলে ধরেন তিনি। সেই সঙ্গেই দর্শক আসনে উপস্থিত কয়েকজনের প্রশ্নের মুখেও পড়তে হয়, হিন্দুদের জন্য কোনো কাজ করেছেন থেকে সিঙ্গুর থেকে টাটা বিদায়, যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্নের মুখে পড়েন মুখ্যমন্ত্রী। আগামী বছর রাজ্য বিধানসভা ভোট, তার আগে আর ধর্ম ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। সুদূর লন্ডনেও তার আঁচ পেয়েছে টের মুখ্যমন্ত্রী। সম্প্রতি বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে অক্সফোর্ডের কেলগ কলেজের অনুষ্ঠানে হিন্দুদের নিয়ে প্রশ্ন তুলছেন কয়েকজন। মমতাকে একজন জিজ্ঞেস করেন, হিন্দুদের জন্য কোনো কাজ করেছেন? উত্তরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমি সবার জন্য, আমি হিন্দু, মুসলিম, শিখ, সাই সবার জন্য, আমি সবার, আমি একতার পক্ষে। যদিও মমতার এই দাবি মানতে চাননি বিজেপি নেতা শমীক। তিনি বলেন, পুরো হিন্দু সমাজ, তাদের মধ্যে আজ এই প্রশ্ন জেগেছে। মুখ্যমন্ত্রী বলছেন উনি সবার জন্য, মুখ্যমন্ত্রী সবার জন্য নন, উনি শুধু তিরিশ শতাংশের জন্য। এক্স হ্যান্ডেলে এই ভিডিও শেয়ার করে বিজেপির রাজ্য সভাপতির সাংসদ লিখেছেন, যখন পশ্চিমবঙ্গের হিন্দুরা আক্রান্ত হচ্ছে তখন সারা বিশ্বের হিন্দু তাদের পাশে দাঁড়াচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এত ছোট মন নিয়ে কিভাবে মুখ্যমন্ত্রী হতে পারেন, মমতাকে ঝাঁঝালো আক্রমণ দিলীপ ঘোষের। তো লন্ডন সফর সেরে কলকাতা ফিরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সফরে একগুচ্ছ কর্মসূচি ছিল তার। বিদেশের মাটিতে বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে মুখ্যমন্ত্রীকে। এই আবহে এবার মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের সাবেক সাংসদ দিলীপ ঘোষ। বিলেতের মাটিতে দাঁড়িয়ে ভারতের অর্থনীতি সম্বন্ধে মমতার মন্তব্যের সমালোচনা করেছেন তিনি। সেই সঙ্গেই বাংলায় বিনিয়োগের পরিবেশ, আরজিকর কাণ্ড নিয়েও সুর চড়িয়েছেন বিজেপি নেতা। লন্ডনে ভারতের অর্থনীতি সম্বন্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল। মমতার সেই মন্তব্য প্রসঙ্গে মেদিনীপুরের সাবেক সাংসদ বলেন, সেই জন্যই তো ওনাকে কালো পতাকা দেখতে হয়, গো ব্যাক শুনতে হয়। এত ছোট মন নিয়ে কিভাবে মুখ্যমন্ত্রী হতে পারেন? আমাদের দেশের সরকার যে কাজ করছে কারোর নাম বলতে হবে না, অন্তত দেশের নাম বলুন। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা, ডিলারদের ক্ষোভ, প্রতিবাদে নামছে সংগঠন। তো কেন্দ্র সরকারের নতুন সিদ্ধান্তে দেশের রেশন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এবার রেশন সিস্টেমে চাল গমের পরিবর্তে সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে নগদ টাকা ট্রান্সফার করা হবে। কেন্দ্রের এই পরিকল্পনা প্রথমে দেশের কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এবং পরে ধাপে ধাপে দেশের অন্যান্য রাজ্যগুলিতে চালু করার উদ্দেশ্য নিয়েই কাজ চলছে। এই পাইলট প্রজেক্ট হিসেবে ইতিমধ্যেই কেন্দ্রশাসিত চণ্ডীগড়, পুদুচেরি এবং লাক্ষাদ্বীপের কিছু অংশে এই ব্যবস্থা কার্যকর করা হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে দিল্লিতে এই পদক্ষেপের জন্য এক প্রস্ত আলোচনা হয়েছে এবং শীঘ্রই বিষয়টি নিয়ে বিশেষ প্রশিক্ষণও দেওয়া হবে সংশ্লিষ্ট আধিকারিকদের। তবে কেন্দ্রের এই পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশের রেশন ডিলাররা। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এটা বাংলাদেশ না পাকিস্তান, মোথাবাড়ি কাণ্ডে গর্জে উঠে নবান্ন ঘেরাওয়ের ডাক দিলীপ ঘোষের। তো ঈদ রামনবমীতে অশান্তির ছক ফাঁস করল রাজ্য পুলিশ। সামনেই ঈদ এবং তারপরই রামনবমী, এই দুই ধর্মীয় অনুষ্ঠানকে নিয়ে সতর্ক পুলিশ। রামনবমীর দিন অশান্তির আশঙ্কা করেছে বঙ্গ বিজেপি। পাশাপাশি এক কোটি হিন্দুকে মাঠে নামার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুই অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে কোনো রকমের অশান্তি না ছড়ায় তার জন্য তৎপর রাজ্য। সাংবাদিক সম্মেলন করে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়ে দিয়েছেন যে যে কোনো ধরনের অশান্তি রুখতে তৎপর পুলিশ প্রশাসন। পাশাপাশি জনসাধারণকে কোনো প্ররোচনায় পা দেওয়ার আবেদন জানানো না হয়েছে। সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতভবনে এসে বিজেপি নেতা তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ রামনবমীর দিনে উত্তেজনাকর পরিস্থিতি কিভাবে এড়ানো সম্ভব নেই সেই নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেছেন, উত্তেজনা তৈরি হয়ে গেছে, সেটা হিন্দুরা তৈরি করছে না, মালদা মুর্শিদাবাদে হচ্ছে, মেদিনীপুর টাউনে শুরু হয়েছে, ইচ্ছাকৃতভাবে হিন্দুদের ভয় দেখিয়ে ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা করা হয়েছে, শোভাযাত্রায় আক্রমণ হয়, এবার আগে থেকে তৃণমূল এটা করাচ্ছে যাতে হিন্দুরা একত্রিত না হয়, ভোট দিতে না বেরোয়, তাহলে ওদের ভোট বাড়বে, সরকারের এটা দেখা উচিত, নইলে উত্তেজনা বাড়বে, পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.